Hello guys, welcome back to my channel Pratima vlogs সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো তোমরা শেষ অবধি ভিডিওটি দেখবে। আমি আদিবাসী নীলগিরি হেয়ার অয়েলের ব্যাপারে তোমাদের কিছু কথা শেয়ার করব, তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। আদিবাসী নীলগিরি হেয়ার অয়েল হলো সেরা চুলের তেল। আমি ইতিমধ্যেই এটি গত 3 মাস ব্যবহার করছি। আমি আমার চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগছি, কিন্তু যখন আমি এটি ব্যবহার করি তখনই আমার চুল পড়া বন্ধ হয়ে যায়। চুলের পুষ্টি 108টি সব সাবধানে বাছাই করা শক্তিশালী উজ্জ্বল চুল পেতে এই আদিবাসী হেয়ার অয়েল অবশ্যই ব্যবহার করুন। রাসায়নিক মুক্ত এই জৈব ভেষজ তেল ক্ষতিকারক রাসায়নিক থেকে মুক্ত। এটি আপনাদের চুলের মৃদু করে তোলে। সেরা ফলাফলের জন্য এই ভেষজ তেলটি আপনার চুলে এবং মাথায় ত্বকে নিয়মিত লাগান। ধোয়ার আগে কমপক্ষে 1 ঘন্টা বা সারা রাত রেখে দিন। এই তেলটি চুলে সব ধরনের চুলের জন্য উপযুক্ত এবং স্বাস্থ্যকর চুলের উপযুক্ত। আপনার চুলে এবং মাথার ত্বকে অল্প পরিমাণে তেল লাগান। আলতো করে এটি ম্যাসাজ করে ভালো করে মাথায় লাগাতে হবে। গভীর পুষ্টির জন্য এটি কমপক্ষে 1 ঘন্টা বা সারা রাত রেখে দিন। একটি হালকা ভেষজ শ্যাম্পু দিয়ে আপনার চুল ধুয়ে ফেলুন। তোমরা এই তেলটা না ব্যবহার করে বুঝতেই পারবা না যে তেলটা এত ভালো। যেমন ঘন কালো চুল হবে, তেমন চুল বাড়বে এবং চুল ছোট ছোট মাথায় হবে। তোমরা তেলটা ব্যবহার করো, অবশ্যই বুঝতে পারবে তেলটা খুবই ভালো। আর তোমরা আদিবাসী হেয়ার নীলগিরি তেলটাই অবশ্যই কিনবে, দেখে কিনবে।
দেখো আমার চুলটা তোমরা ভালো মতনই দেখতে পাচ্ছ কীরকম, আর তোমাদের বলে বোঝাতে পারবো না আমার চুলের মানে চুলটা আমার লালচে ছিল, তো আমার চুলটা কালো হয়ে গেছে। আর আমি এই তেলটা ব্যবহার করে খুব খুব ভালো ফল পেয়েছি। তোমাদেরকে বলছি তোমরা জলদি তেলটা অর্ডার দিয়ে ব্যবহার করুন, দেখো তোমাদেরও এরকম চুল হবে। আর দেখতেই পাচ্ছ আমার চুলটা কালো হয়ে গেছে। আর তোমাদেরকে দেখতেই পাচ্ছ আমি কিভাবে তেলটা মাখছি। তোমরা অবশ্যই তেলটা মানে সময় নিয়ে তেলটা মাথায় ত্বকে মানে লাগাবা আলতো হাতে, যেন সবার প্রথমে আমার কিন্তু বিশ্বাসই হয়নি যে তেলটা এতটা ভালো, কিন্তু নিজে যে ব্যবহার করে তেলটা ব্যবহার করে বুঝতে পেরেছি, তার জন্যই তোমাদেরকে এতবার করে আমি বলছি তেলটা অবশ্যই তোমরা ব্যবহার করো আর সুন্দর চুল পেয়ে যান তোমরা। আমি দেখতেই পাচ্ছ আমার চুলটা কত সুন্দর হয়ে গেছে। আর আমি আবার এই তেলটা, এই আমার কাছে এই এক পিসই আছে, আমি আবার অর্ডার দিয়ে দিয়েছি। তো আমার আর 5 দিন পরে তেল চলে আসবে। তো তোমরাও দেখে কোনো কিছু হবে না, তোমরা জলদি অর্ডার দিয়ে দিন, তো তোমাদেরও চুল সৌন্দর্য হয়ে যাবে। আর তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে বলে আর একবার তেলটা অবশ্যই অর্ডার দিয়ে দিন আর তেলটা ব্যবহার করো। আর যদি তোমরা আর কিছু জানতে চাও তো কমেন্ট করো, আমি এই তেলের বিষয়ে তোমাদের বলে দেব, তো কমেন্ট করো তোমরা। দেখো এই তেলটা আমি ব্যবহার করে যেটুকুনি বুঝেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তেলটা আমার কাছে খুব ভালো, তেলটা খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা বুঝতেই পারছো আমি তেলটা পেয়ে খুব খুশি। এই তেলটার জন্য আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে। আর দেখো আমার চুলটা একটু বেড়েছে, বড় হয়েছে। আর আমার মাথায় কিন্তু অনেক ছোট ছোট চুলও হয়ে গেছে।
হ্যালো গাইস, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নতুন নতুন ভিডিও দেখতে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর তোমাদেরকে বলি যে তেলের মধ্যে এই তেলটা তোমরা ব্যবহার করো, তো ভালো ফল পাবো। আমিও পেয়েছি। আমি আগে মানে 3টে বোতল মাখা হয়ে গেছে, আগে দুটো নিয়েছিলাম, সেই দুটোও মাখা হয়ে গেছে। আর এইখানটার থেকে একটা মেখেছি, আর এই একটা আছে আমার কাছে। তো আমার চুল অতটাও ছিল না, আর দেখতেই পাচ্ছ আমার চুল কীরকম হয়েছে।
আর আমি আগেই তেল দিয়েছিলাম, আর তোমাদেরকে একটু দেখানোর জন্য তাই আমি তেলটা একটু ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছ আমি তেল মেখেছি, আর এই তেলটা খুব ভালো। তো তোমাদের বলি অবশ্যই এই তেলটা মেখে তোমরা দেখো। তো সবাইকে টাটা।